নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের শুরু হতে চলেছে মকর সংক্রান্তি। আপনারা আপনারা বা আপনাদের জীবনটা আপনারা মনে করছেন কি করে বলবো, হারিয়ে গেছে একাকিত্বের সাগরে এ জীবন, হারিয়ে গেছে একাকিত্বের সাগরে এ জীবন। এর মধ্য দিয়ে কি বলতে চাইছি, মকর সংক্রান্তি বিষয়ক কি বার্তা দিতে চাইছি, আপনাদের চলার পথটি কেমন হবে, কীরকম থাকবে আগামী দিনে, সমস্ত বিষয় আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ, সেই গোচরকালীন ট্রানজিট এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নের অধিপতি শনি এবং ধনপতি শনি ধনস্থানে রয়েছে, অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছে। সাথে নিয়ে আছে আপনাদের রাজ্যকারী প্ল্যানেট শুক্রকে। কিন্তু আঠাশে জানুয়ারি শুক্র আপনাদের ধনভাব থেকে আপনাদের তৃতীয় ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের পঞ্চমে রয়েছে বৃহস্পতি বক্রী অবস্থায় এবং এই বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়ে যাবে এবং বৃহস্পতি আপনার সপ্তমপতি নক্ষত্র রোহিণী নক্ষত্র নিয়েই থাকবে। রাশি বা লগ্নে সপ্তম ভাবে হুম সপ্তম ভাবে মঙ্গল রয়েছে বক্রী অবস্থায়। এই মঙ্গল বক্রী অবস্থায় আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবে একুশে জানুয়ারি এবং চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল আপনাদের ষষ্ঠ ভাবে ডাইরেক্ট হয়ে যাবে। রাশি বা লগ্নের নবম ভাবে রয়েছে কেতু থাকবে। রাশি বা লগ্নের দ্বাদশে রয়েছে বুধ, যে বুধ চব্বিশে জানুয়ারি আপনাদের রাশি বা লগ্নতে প্রবেশ করবে এবং মকর সংক্রান্তি যাকে কেন্দ্র করে হবে সেটি হচ্ছে রবিকে কেন্দ্র করে, কারণ রবি প্রবেশ করবে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের রাশি বা লগ্নতে ধনু থেকে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা পুঙ্খানুপুঙ্খভাবে যেমন আলোকপাত করব, ঠিক তেমন সঠিক পথটা দেখাবো। আপনারা এই কাজটা করবেন, এই কাজটা করবেন না, তার একটা ইঙ্গিত, তার রূপরেখা অঙ্কিত করে দেবো আজকের প্রোগ্রামটিতে। অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন চলার পথে। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, ভীষণ গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা, এবং এই পয়েন্টটিকে ভালো করে আপনারা মন দিয়ে একটু শুনুন, বোঝার চেষ্টা করুন। আর যদি আপনাদের মনে হয় আমি ঠিক কথা বলি, তাহলে অবশ্যই অনুগ্রহপূর্বক কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তর বা কমেন্টের জন্য আমি অবশ্যই কামনা করব, আপনারা কমেন্ট করবেন। দেখুন, মকর রাশি বা লগ্ন ভাবটি, এই ভাবটা না সব থেকে শক্তিশালী, সব থেকে ঊর্জা বহনকারী একটি ঘর। এই ঘরের ভার, এই ঘরের যে ভার, কারণ এটি একটি চর রাশি, এটি একটি পিতৃতত্ত্ব এবং এই ঘরের অধিপতি শনি। এই ঘরের ভার না সবাই বহন করতে পারে না। একমাত্র যে আধ্যাত্মিকতার মানুষ হন, একমাত্র আধ্যাত্মিক জগতের মানুষ হন, তারা কিন্তু এই ঘরটার ভার, ভারটা বহন করতে পারেন। নচেত কিন্তু এই ঘরের যে ভার, ওয়েট, তা কিন্তু বহন করা সবার সাধ্য নয়। যাই হোক, তো এই পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে সময়টা দেখতে পাবেন যে বিগত দিনতে শুরু হয়ে গিয়েছে, এখনো চলছে, সেটা হচ্ছে আপনারা অত্যন্ত পরিমাণে নিরাপত্তাহীনতা, কি বললাম, অত্যন্ত পরিমাণে নিরাপত্তাহীনতা, অত্যন্ত পরিমাণে হতাশা, ডিপ্রেশন, হতাশা, ডিপ্রেশন আপনারা বর্তমানে রয়েছেন, এখনো সেটা কন্টিনিউ থাকবে। হুম এবার যে পয়েন্টটা বলবো সেটাও দেখুন, যেহেতু রবি আপনার রাশি বা লগ্নতে প্রবেশ করছে চোদ্দই জানুয়ারি, তাই তো? রবি কোন ঘরের অধিপতি? রবি আপনাদের অষ্টম ভাব অর্থাৎ সিংহের অধিপতি। তাহলে সিংহ থেকে রবি ষষ্ঠ ভাবে, আবার রবি থেকে সিংহর ঘর অষ্টম ভাবে। তাহলে এই অবস্থায় আপনাদের ভিতরে যেটা সব থেকে বেশি প্রোভাইড করবে, এবং তার উপরে এই ঘরের উপরে বৃহস্পতির দৃষ্টিও একটা আছে, আবার মঙ্গলের দৃষ্টি থাকবে একুশে জানুয়ারি পর্যন্ত। তাহলে আপনার মধ্যে ইগো ভীষণ পরিমাণে কনভার্ট করবে, ইগো ভীষণ পরিমাণে। এমনিতেই মকরের মানুষরা প্রচন্ড ইগোস্টিক হয়, প্রচন্ড ইগোস্টিক, মানে বলে না যে আমি আমার জীবন থাকতে আমি আমার জায়গা থেকে এক পাও নড়বো না, এতটাই অনড় থাকে।
এতটা যেটা বলবে একবার করবো তো করেই ছাড়ে, আর যেটা একবার মনে করে যে আমি লক্ষ্যে পৌঁছাবো তো পৌঁছেই ছাড়ে। সেটা হয়তো বিলম্ব হতে পারে, কারণ কেউ হয়তো আগে করে, কেউ পরে করে, কিন্তু পৌঁছায়। হুম, তো ইগোটা কিন্তু প্রচন্ড পরিমাণে বৃদ্ধি ঘটাবে। ইগোর বশবর্তী হয়ে সমস্ত রকম কাজের প্রতি আপনাদের একটা নেগেটিভিটির বার্তা, নেগেটিভিটির বহন আপনাদের চলে যাবে। তাহলে কি উচিত? যখন জানতে পেরেছেন ইগো আপনাদের জীবনে প্রবাহিত হবে, তখন সেই ইগোটাকে যতটা পারেন কন্ট্রোল করুন, কম করুন, না হলে কিন্তু ইগোর জন্য সমস্ত কাজ, সমস্ত বিষয় কিন্তু নষ্ট হতে চলেছে। এরপরে দেখুন, এরপর আপনাদের দ্বিতীয় শনি রয়েছে, তাই তো? মঙ্গলের দৃষ্টি শনির উপর থাকবে হচ্ছে একুশে জানুয়ারি পর্যন্ত, তাই তো? এবং রাহুর দৃষ্টি রয়েছে কোথায়? আপনাদের সপ্তম ভাবে উপরে। রাহু তৃতীয় বসে আছে। রাহু অনেকটাই প্রভাবিত করছে আপনার দ্বিতীয় পতিকে, অর্থাৎ শনিকে, এবং দ্বিতীয় ভাবটাকে প্রভাবিত করছে। কারণ রাহুর মুভমেন্ট কিন্তু প্রায় আপনার ঘরের দিকে আসার, দ্বিতীয় দিকে আসার পথে। এবং শুক্র আঠাশের তারিখে আপনাদের ঢুকে যাবে তৃতীয়, তখন শুক্র যদি রাজ্যকারী প্ল্যানেট, তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদের ভিতরে কথাবার্তা, কি বললাম, কথাবার্তা বা কথাবার্তা বা আপনাদের টকিং পাওয়ার যতটা পারবেন কম করবেন, কারণ প্রচন্ড পরিমাণে কিন্তু স্পষ্ট এবং একটু কর্কশ এবং উচিত কথা, অন্যায়কে প্রতিবাদ করার কথা বেরিয়ে আসবে অটোমেটিক। হয়তো বা চান না কাউকে বল, হয়তো বিগত দিন আপনারা করেছেন এই কাজগুলো, বিগত দিনে আপনি খুব স্পষ্টবাদী জানেন, আপনি স্পষ্ট কথা বলে ফেলেন, এগুলো বিগত দিনে করেছেন, সেখান থেকে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, সেটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও জেনে যখন আপনি গেছেন, তারপর আবার সেই ভুলটা যদি করেন, কিন্তু সেটা ভুল আপনি করতে না চাই, হয়তো আপনি ভাবছেন যে আমি যখন বিগত দিনে করেছি তাতে ভুল আমি ভুল থেকে শিক্ষা গ্রহণ করেছি, তা সেটা আর রিওপেন করব না, কিন্তু দেখা যাচ্ছে সেইটা সেই রকম ভুল আবারও হটকারিতার বশে আপনি করে ফেলছেন, স্পষ্ট কথা, উচিত কথা আপনি বলে ফেলছেন মুখ থেকে, যার কারণে সমস্যা কিন্তু তৈরি হবে চলার পথে। তারপরে কি হবে, যেহেতু শুক্র আঠাশ তারিখের পর ঢুকে যাবে তৃতীয় ভাবে, আপনার মধ্যে প্রচন্ড পরিমাণে ইলুয়েশন, প্রচন্ড পরিমাণে কামনা বাসনা বৃদ্ধি ঘটাবে। এবং অলরেডি কিন্তু একুশ তারিখের আগে পর্যন্ত শুক্রের উপরে মঙ্গলের দৃষ্টিও কিন্তু একটা রয়েছে। শুক্র দেখো রাহু নক্ষত্র নিয়ে আছে, শুক্র প্রায় রাহুর কবলের দিয়ে রাহুর দিকে এবং রাহুর গ্রিপে চলে যাওয়ার পথে রয়েছে। এবং ফোর্থ যেটা আপনার মন মানসিকতা, সেখানে শুক্র রাহুর দৃষ্ট, শনির দৃষ্ট, তার অধিপতি মঙ্গলের উপরে, মঙ্গল চন্দ্রের ঘরে বসে আছে, মায়া মমতাযুক্ত ঘরে বসে আছে, রাহুর দৃষ্ট আছে।
তাই তো? পঞ্চমপতি হচ্ছে শুক্র, সে ক্রমাগত রাহুর দিকে যাওয়ার পথে, পঞ্চম বৃহস্পতি বক্রী অবস্থায় জয় নক্ষত্র নিয়ে আছে, প্রচন্ড পরিমাণে ইলুয়েশন আপনাকে ঘিরে ধরবে। আপনি মনে করবেন যে আমি কাজটা এক্ষুনি করব, আমি এক্ষুনি ফলটা চাই, আমি এক্ষুনি কাজটা করব, তার ফল আমি এক্ষুনি চাই, আমি প্রচন্ড পরিশ্রম করব, জান প্রাণ দিয়ে পরিশ্রম করব, তাহলে আমি এক্ষুনি আমার ফলটা পেতে হবে। এই যে এক্ষুনি পাওয়ার যে আশা, দ্রুত ফল পাওয়ার আশা, এটা করতে গেলে গেলে কিন্তু আপনারা সমস্যা পড়বেন। যেরকম দ্রুত কাজ করবেন, পরিশ্রম করবেন, করে যান, কিন্তু মনে করবেন যে আপনি আপনি এখন যদি ভালো কাজ করেন, এখন পরিশ্রম করেন, তার ফলটা হয়তো মেয়ের পরে গিয়ে, মে মাসের পরে গিয়ে পাবেন। কিন্তু কখনো এখনই পরিশ্রম করবো, আমার এখনই ফলটা আমার দরকার, তিন চার দিনের মধ্যে, এক মাসের মধ্যেই, আবার পনেরো দিনের মধ্যেই আমার যেন কাজটা হয়ে যায়, তা এইরকম আশা করলে কিন্তু আপনারা বরঞ্চ আরো আপনার ডিপ্রেশন, হতাশা বাড়বে, প্রচন্ড উচ্চাকাঙ্ক্ষা বেড়ে যাবে, প্রচন্ড কামনা বাসনা বেড়ে যাবে। এই প্রচন্ড কামনা বাসনা, উচ্চাকাঙ্ক্ষা যখন বেড়ে যাবে, তখন সেটা পূর্ণ যখন হবে না, তখন কিন্তু অটোমেটিক আপনি নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে পড়ে যাবেন, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস আপনাকে ঘিরে ধরবে। এরপরে মঙ্গল সপ্তম ভাবে আছে, দৃষ্টি করবে রাশি লগ্নতে, দ্বিতীয়ভাবে দৃষ্টি করবে। আবার যখন মঙ্গল একুশ তারিখে ঢুকে যাবে আপনাদের কোথায়, আপনাদের আহ কোথায় ষষ্ঠ ভাবে, রোগ রিপু শত্রুর জায়গায়, দুস্থানগত জায়গায় মঙ্গল চতুর্থপতি, সেখান থেকে দ্বাদশপতি দ্বাদশ স্থানে দৃষ্টি করবে, দ্বাদশ থেকে আবার আপনাদের ঘরটাকেও দৃষ্টি করবে। রাগ, ক্রোধ, আর্গুমেন্টাল মনোভাব ত্যাগ করুন। হুম প্রচন্ড ক্রোধ, আমাকে জবরদস্তি করে কোনো জিনিসকে পাওয়ার ইচ্ছে ত্যাগ করতে হবে, কারণ মঙ্গল কিন্তু এইগুলোর কারকতা বহন করে। ঝগড়া, বিবাদ, অশান্তি, হ্যাঁ হ্যাঁ মঙ্গল এটাও করে, মঙ্গল প্রচন্ড অধ্যবসায় করে, মঙ্গল প্রচন্ড পরিশ্রমী হয়, মঙ্গল একনিষ্ঠ হয়, লড়াই করার মানসিকতা থাকে, হার নামার লড়াই করা, সে কখনো পরাজিত হতে চায় না, যতক্ষণ সে পর্যন্ত জীবন থাকবে, প্রাণ থাকবে, ততক্ষণ সে লড়াই করে চলে। শেষ দেখ শেষ কি হবে তার চিন্তা না করে সে লড়াই করে চলে, শেষ গিয়ে সাফল্য অর্জন করবেই করবে, এতটাই তাদের মনে জোর থাকে, প্রচন্ড পরিমাণে মনে প্রচন্ড পরিশ্রমী হয়, হ্যাঁ আপ্রাণ পরিশ্রম করে সফল সাফল্যতা অর্জনের জন্য। তো সেইগুলো কিন্তু যে ভাইব্রেশন সেটা কিন্তু বাড়িয়ে দেবে। তাই সেটার বাড়িয়ে যখন দেবে, যখন আপনি সেটা অতিরিক্ত করতে যাবেন, যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে মঙ্গল এবং বৃহস্পতি খারাপ থাকে, তাহলে কিন্তু হয়তো সেটা হয়তো করবেন, কিন্তু তার রেজাল্ট কিন্তু এই মুহূর্তে সেটা পাবেন না। তারপরে মনে হবে কি করে বলবো, হারিয়ে গেছে একাকিত্বের সাগরে এ জীবন, এরকম মনোভাব আপনার অন্তরের মধ্যে আসতে থাকবে। এবার এবার দেখবেন এর সঙ্গে মন মানসিকতার ক্ষেত্রে আমি সম্পর্কের ক্ষেত্রে ইন্ডিকেট করে দিই প্রেমপ্রীতিটা। যারা প্রেমপ্রীতির সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো এই সময়টা, মানে প্রেমপ্রীতি বলতে বোঝানো হচ্ছে যে আপনি কাউকে ভালোবাসছেন বা আপনি আপনার সঙ্গে কারো বন্ধুত্ব আছে, হয়তো আপনি কাউকে ভালো বন্ধু মনে করেন, আপনার খুব বেস্ট ফ্রেন্ড, সে মেল হতে পারে সে ফিমেল হতে পারে, এরকম বন্ধুত্বপূর্ণ ভালো ভালোবাসা, বন্ধুত্ব, প্রেম প্রীতি। তাহলে প্রেম প্রীতি বন্ধুত্ব এই জায়গাটাও আপনাকে যথোপযুক্ত এই আগামী চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে যতটা সম্ভব ত্যাগ স্বীকার করতে হবে। কখনো কোনো প্রকার বন্ধুত্বের মধ্যে ছেদ না হয় সেদিকটা মনে রাখতে হবে, কারণ এই সময় কিন্তু বন্ধুত্বের মধ্যে একটা ফাটল বা ছেদ হওয়ার যোগ কিন্তু চলছে। সেখান থেকে কিন্তু আপনার মন মানসিকতা নষ্ট হতে পারে, সেখান থেকে সম্পর্ক নষ্ট হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে একটা বিচ্ছেদ সৃষ্টি করবে কে? বর্তমান প্ল্যানেটারি পজিশন অনুযায়ী বলি তাহলে মঙ্গল, রাহু, শুক্র, বুধ, এরাই বেশিরভাগ সময় আপনাদের সমস্যা সৃষ্টি করবে। দেখুন বুধ, শুক্র, মঙ্গল, মঙ্গলটা বাদ দিন, মঙ্গলটা মাঝারি প্ল্যানেটের মেজর বলা যায়, মাঝারি মেজর প্ল্যানেট বলা যায়, কিন্তু বুধ, শুক্র, রবি ছোট প্ল্যানেট। রবি কোনো প্ল্যানেট নয়, রবি একটি নক্ষত্র, তথাপি আমাদের গ্রহ ধরা হয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। তো সেই অনুযায়ী কিন্তু ছোট হলেও তাদের ভাইব্রেশন, তার দ্রুত ফল দেওয়ার ক্ষমতা অত্যন্ত বেশি। তাই বলবো সম্পর্কের মাঝে যেন তিক্ততা না আসে, সম্পর্ক মাঝে যেন কোনো অশান্তি না হয়, সেই দিকে নজর রেখে আগামী দিনটা চলুন। না হলে সম্পর্ক ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু এখনের যদি ছেদ, এখনের যদি বিচ্ছেদ চলে আসে, এটা সহজে কিন্তু জোড়া লাগবে না, যা পরবর্তীকালে আপনাকে অনেকটাই একাকিত্বের মধ্যে নিয়ে যাবে। তারপর আবার সে মনে হবে কি করে বলবো, হারিয়ে গেছে জীবন একাকিত্বর ময় এই সাগরের অতুল সমুদ্রে। তাই যেন না হয়, নিজেকে শান্ত রাখুন, স্থির থাকুন। সবথেকে বড় কথা হচ্ছে আপনাকে শান্ত স্থির থাকতেই হবে। যদি না থাকতে পারেন তবেই কিন্তু ফলগুলো পাবেন, নচেত কিন্তু সমস্যায় আপনি পড়ে যাবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো জ্বর, ঠান্ডা জাতীয় সমস্যা, শ্লেষ্মা এই জাতীয় বিষয়, অর্থোপেডিক আর্থারাইটিস, মুখমণ্ডল মুখ নিয়ে রক্ত, হাইপারটেনশন, তারপরে থাইরয়েড, এই জাতীয় পেট সংক্রান্ত জায়গা ভীষণ ভীষণ সাবধান। পেটে যে কোনো বিষয় হোক, পেটে যে কোনো অর্গানই, লিভার, কিডনি খুব সাবধান, খুব সাবধান। এছাড়া বলবো শারীরিকগত অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
খুব সাবধানভাবে ড্রাইভ করবেন, চলাফেরা করবেন। কারণ যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে কোনো কারণে মঙ্গল শনি, মঙ্গল শনি, শনি মঙ্গল বা মঙ্গল চন্দ্র, চন্দ্র মঙ্গল বা মঙ্গল রাহু, রাহু মঙ্গল বা শনি রাহু, রাহু শনি বা শনি মঙ্গল, মঙ্গল শনি, শনি চন্দ্র, চন্দ্র শনি বা শুক্র কেতু, কেতু শুক্র বা রবি মঙ্গল, মঙ্গল রবি এরকম চলে, বা বুধ রাহু, রাহু বুধ এরকম চল, মহাদশা অন্তর্দশা প্রত্যন্তদশা এরকম টান টাচ্ছে এবং ওই যে গ্রহগুলো বললাম সেগুলো আপনার যে ব্যক্তিগত হরস্কোপ পামে সঠিক নেই, তাহলে কিন্তু শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা প্রবলভাবে শো করছে। খুব সাবধানে আপনারা চলাফেরা করবেন। আর যে রোগগুলো বললাম, যদি মনে হয়, আরেকটা হচ্ছে যে কোনো প্রকার ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশ শো করছে। সুতরাং খুব সাবধান থাকুন। এছাড়াও শ্বাস প্রশ্বাস জনিত কোনো সমস্যা, হার্ট বুক রিলেটেড কোনো সমস্যা, চেস্ট আপার চেস্টে কোনো সমস্যা হলে কিন্তু অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলবো স্বামী স্ত্রীর মধ্যে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, কারণ এই সময় কিন্তু অশান্তি চরম আকার নিতে পারে যে কোনো কারণ হিসেবে। পরিবারের মধ্যে বিশৃঙ্খল পরিবেশ কিন্তু তৈরি হবে, কারণ ফোর্থ পতির উপরে রাহু দৃষ্ট কিন্তু একটা রয়েছে, ফোর্থ পতি ষষ্ঠ ভাবে চলে যাবে। পারিবারিক ভিত্তিক পারিবারিক ভিত্তিক শত্রুতা অন্য যে কোনো কারণ হিসেবে কিন্তু হতে পারে, বা আশেপাশের লোকদের জন্য পারিবারিক অশান্তির কারণ হতে পারে, অথবা ভাই বোনের সাথে কোনো সম্পর্ক, যে কোনো বিষয় নিয়েও সম্পর্ক সৃষ্টি হতে পারে। খুব সাবধান থাকুন। আর আপনার উচিত কথা, আপনার ইগো আর আপনার রাগ, আপনার স্পষ্ট বাক্য যতটা সম্ভব কম করবেন, আছে নয় কিন্তু মানে আপনাদের সাংসারিক জীবনে কিন্তু প্রবলভাবে অশান্তি একটা বাতাবরণ কিন্তু থাকবে। ভাই ভাইয়ের সাথে বনাবনি, তর্ক বিতর্ক, ঝুল ঝামেলা হতে পারে। আর নিজস্ব কোনো জমি বাড়ি বিক্রি বা কেনা, এই এইরকম কথাবার্তা যদি চলে এই এই মকর সংক্রান্তি থেকে বা আপনাদের চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে, তাহলে বলবো ভালোভাবে কিন্তু যাচাই করে সার্চিং করে তবেই জমি কিনুন বা ফ্ল্যাট কিনুন, নচেত কিন্তু কোনো থার্ড পাস থার্ড পার্টি বা ভুল লোকের পাল্লায় পড়ে অযথা আপনি প্রতারিত হতে পারেন, ঠকে যেতে পারেন। খুব সাবধান থাকুন এই জায়গাটা। পারিবারিক অশান্তির জায়গাটা বললাম। এছাড়াও সন্তান নিয়ে অহেতুক দুশ্চিন্তা, কারণ সন্তানের অধিপতি শুক্র, সে হচ্ছে ক্রমাগত রাহুর দিকে যাচ্ছে, রাহুর সঙ্গে যুক্ত হবে। সন্তান ভুল পথে যাওয়া, প্রেম প্রীতি সংক্রান্ত বিষয় নিয়ে আগে পড়াশোনায় খুব ভালো ছিল, হঠাৎ তার পড়াশোনার প্রতি অনীহা চলে আসলো, সে পড়াশোনা থেকে তার বেশি এই বর্তমান সময় ইন্টারনেট, গেমিং খেলা, এই মোবাইল সার্ফিং করা, এই রিল দেখা, শর্ট দেখা, এই উপরেই বেশি কাটিয়ে দিচ্ছে। পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি তার মন সংযোগ চলে গেছে, বন্ধু বান্ধব বই উল্লাস নিয়েই মেতে আছে, পড়াশোনার প্রতি তার অবহেলা, ধৈর্য এইগুলো নেই বর্তমান সময়ে। তার কারণে আপনি পিতামাতা কিন্তু অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে উঠবেন এবং তার জন্য হয়তো সন্তান হাতে বকাবকিও করতে পারেন। সন্তান যদি খুব একটু বেশি বয়সে হয়, তা তার কোনো কর্মসংক্রান্ত বা কোনো কোনো উচ্চ কর্মসংক্রান্ত কর্মসংক্রান্ত হতে পারে বা কোনো তার বৈবাহিক জীবন সংক্রান্ত হতে পারে সমস্যার জন্য আপনি হয়তো ডিপ্রেশন সমস্যায় পড়তে পারেন। সেদিকটাও চোখে চোখে রাখুন, যতটা পারা যায় পারলে সন্তানের হরস্কোপটি একবার বিচার করান, কারণ এটি হচ্ছে ইন জেনারেল আলোকপাত করলাম, কাউকে উদ্দেশ্য করে নয়। আমি যে সমস্ত প্রোগ্রাম করি সম্পূর্ণ ইন জেনারেল, কাউকে ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে প্রোগ্রাম করি না। তাই আপনার সন্তানের হরস্কোপটি কেমন রয়েছে তা তো আমি বলতে পারবো না। আর সন্তানের আগামী দিনের উচ্চ পড়াশোনা, উচ্চ কেরিয়ার, কোন পথে যাবে, কি করবে, কেমন কোন লাইনে গেলে ভালো উন্নতি করতে পারবে, কোন বিষয়টি পড়াশোনা করলে তার জীবনে সাকসেস পাবে, কেরিয়ারের মধ্যে সে চাকরি করবে না ব্যবসা করবে, ব্যবসা করলে কোন ব্যবসাগুলো, চাকরি করলে কোন চাকরিগুলো তার জন্য, আপনার সন্তান বিদেশে বিদেশে যেতে পারবে কি পারবে না, বিদেশে পড়াশোনা হবে কি হবে না, আপনার সন্তানের যে কোনো সমস্যার জন্য যদি মনে করেন, এবং ইভেন আপনার ব্যক্তিগত যে কোনো সমস্যার জন্য, সেটা হতে পারে আপনার কর্ম নিয়ে, অর্থ নিয়ে, সাংসারিক জীবন নিয়ে, বৈবাহিক নিয়ে, আইনি সমস্যা নিয়ে, ডিভোর্স নিয়ে, ধার নিয়ে, ঋণগ্রস্ত বিষয় নিয়ে, ঘর বাড়ি নিয়ে, যা এভরিথিং, যদি যে কোনো সমস্যা নিয়ে জর্জর থাকেন, জর্জরিত হয়ে থাকেন, মানসিক ডিপ্রেশনে পড়ে থাকেন, হতাশাগ্রস্ত জীবন চলছে, পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার, আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, এছাড়াও উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে online by phone consultancy available রয়েছে। আপনার হরস্কোপ থেকে অথবা আপনার পাম থেকে জন্ম হস্তরেখা অনুযায়ীও আমি বিচার করে থাকি, নিউমোরোলজি অনুযায়ী বিচার করে থাকি। আপনাকে সঠিক পথ আমি দেখিয়ে ছাড়বই, কারণ এটাই আমার একমাত্র পেশা। সঠিক পথ, সঠিক সলিউশন, সঠিক রেমিডিয়াল প্রসেস, সমস্ত কিছুই আপনাকে প্রোভাইড করব। আপনি যা জানতে চাইবেন তাই আপনাকে উত্তর আমি দেব। আমার চেম্বারে এসে আপনি যা জানতে চাইবেন তাই আপনাকে বলবো, এতটা এবং সঠিক পথটি আপনারা দেখাবো, যে পথে গেলে যেভাবে চলতে পারলে আপনার কর্মজীবন বা অর্থনৈতিক জীবন বা অন্যান্য বিষয়ে আপনার উন্নতি অবশ্যই সঠিক পথটি আপনি নিয়ে চলতে পারলে আপনার উন্নতি কিন্তু হবে। আবারও বলছি, মকর রাশির মানুষরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ হন, এরা অত্যন্ত সেন্সিটিভ মানুষ হন, এরা কিন্তু যথেষ্ট নিজের ওয়াকিবহাল, বাস্তববাদী মানুষ হন। মকরের মানুষরা অত্যন্ত সৎ হন, মানি আবার কিছু কিছু ক্ষেত্রে অসৎ পথ অবলম্বন করেন। যদি না আপনাদের হরস্কোপে শনিটা কোনো কারণে রাহুযুক্ত বা রাহুদৃষ্ট অবস্থায় শনি, বুধ, শুক্রের কোনো নেগেটিভ কমিশন থাকে, তাহলে অসৎ পথরও কিন্তু অবলম্বন করে নিয়ে নেয়। তো সেটা তো ব্যক্তিগত ব্যক্তিগত যে কোনো বিষয়ক হরস্কোপ থেকে উঠে আসে, পাম থেকে উঠে আসে। আপনার সমস্যা, আপনার দুঃখ কষ্ট আপনি একমাত্র বহন করে চলবেন। আপনার দুঃখ কষ্ট এই পৃথিবীতে কেউ শোনার মতো লোক আপনি পাবেন না। একদম ঠিক বলছি, অতি বাস্তব কথা বলছি। আপনার দুঃখ কষ্ট আপনাকেই বহন করে চলতে হবে। তাই তো বলতে হয়, মাঝে মাঝে আপনার নিজেরাই বলে ফেলেন, কি করে বলবো, কি করে বলবো এই দুঃখের জীবন, কি করে বলবো এই একাকিত্বের জীবন হারিয়ে গেছে কোনো এক অতুল সমুদ্রের মাঝখানে। তাই এরকম মানসিকতা নিয়ে বর্তমানে আছেন, বিগত দিনে ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও আরো কয়েকটা মাস আপনাকে থাকতে হবে। কিন্তু বিশ্বাস করুন, এর থেকে বের হওয়ার জন্য উপযুক্ত সময়, উপযুক্ত পথ, সঠিক পথ আমি দেখাতে পারবো, সেই গ্যারান্টি আমি দিলাম। বিশ্বাস করুন, ভরসা করুন, অবশ্যই আমার চেম্বারে ভিজিট করুন। এরপরে আপনাদের কর্মজীবন। দেখুন, কর্মজীবন বলার পূর্বে একটি কথা বলি, আমি আপনাদের যতই বলি না কেন এই কর্ম করুন, এই পেশায় যান, কিন্তু সত্যি বলতে মকরের মানুষরা না সহজে তৃপ্তি, শান্তি, সন্তুষ্টি পায় না। মনে সন্তুষ্টি থাকবেই না, পাই না। মকরকে সন্তুষ্টি করা অত সহজ নয়, দুঃসাধ্য ব্যাপার। তথাপি বলি, মকরে এই সময়টা আগামী দিনে, আগামী দিনে যত বিগত দিনের তুলনায় আগামী দিনে যত অগ্রগতি ঘটবে, তত কিছু কিছু জায়গায় কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবে। কারণ বৃহস্পতিও গতি নিচ্ছে এবং শনিও গতি নিচ্ছে, দুজন আস্তে আস্তে ভালোর দিকে এগিয়ে যাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে যে কোনো টিচিং সেক্টর, শিক্ষা সংক্রান্ত জায়গা, যে কোনো মার্কেটিং সেক্টর, অর্থনৈতিক দপ্তর, যে কোনো multinational company, I T sector, I T বিভাগ, I T বিভাগগুলো, যে কোনো আধ্যাত্মিকতা বিষয়ক, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামিস, সঙ্গত রেকি, এই রিলেটেড যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো প্রশাসনিক দপ্তর, তার সাথে সাথে যে কোনো প্রকার স্বাস্থ্য, হেলথ রিলেটেড জায়গা অগ্রগতি অবশ্যই আছে। কিন্তু কর্মস্থলটায় অশান্তি, আপনার মনের মতন জব পাওয়া বা মনের মতন টাকা শ্রীবৃদ্ধি, এগুলো হয়তো সহজে আসতে চাইবে না।
বা আপনি হয়তো ট্রান্সফার চাইছেন, সহজে পাবেন না, কিন্তু টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তি পাবেন, টু থেকে টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তি কিন্তু পাবেন, কারণ তাদের হরস্কোপে শনি, বৃহস্পতি, শুক্র, বুধ, রবির কম্বিনেশন অত্যন্ত ভালো আছে, তারাই কিন্তু একমাত্র পাবেন, দশা ভালো চলছে। এছাড়াও যে কোনো প্রকার আর্ট ওরিয়েন্টেড, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ বা অভিনয়, যে কোনো ফ্যাশন ডিজাইনার, ফ্যাশন বিষয়ক খুব উন্নতি আছে। মার্কেটিং যে কোনো বিভাগগুলো, মার্কেটিং সেলস ডিপার্টমেন্ট, তাতেও বেশ, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল ঔষধ বিষয়ক, সেক্ষেত্রে কিছুটা গ্রোথ উন্নতির কিন্তু বাহন আছে। কিন্তু হ্যাঁ, অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত অগ্র পরিশ্রম থাকবেই থাকবে, অত্যন্ত আপনার কঠোর পরিশ্রম থেকে কঠোর পরিশ্রম করতে হবে। হয়তো আপনি যদি একশো পার্সেন্ট পরিশ্রম পরিশ্রম করেন, সেই তুলনায় সিক্সটি ফাইভ পার্সেন্ট ফল আপনি পাবেন, কিন্তু পুরোপুরি এইটটি পার্সেন্ট পাবেন না। সিক্সটি ফাইভ পার্সেন্ট তারাই পাবেন যাদের বৃহস্পতি, শনি, বুধ, শুক্র মাঝারি প্রকৃতি হলো আছে স্ট্রেংথ বা বলবত্তা, তারাই পাবেন। নচেত যাদের একদম মঙ্গল বা শুক্র বা রবি বা বৃহস্পতি শনি ভালো নেই, তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্টও ফল লাভ করতে পারবেন না। যে কোনো রেল দপ্তর, যে কোনো টেকনিক্যাল বিভাগ, যে কোনো IT sector, যে কোনো civil department, civil engineer, mechanical engineer, সেক্ষেত্রে ইস্পাত কারখানা, টেকনিক্যাল বিভাগ, এগুলোতেও কিন্তু কিছুটা গ্রোথ, উন্নতির গ্রোথ আছে। প্রমোটারিং সেক্টর যারা আছেন, প্রমোটারিং বা রিয়েল এস্টেট বিষয়ক যারা আছেন, তা সাবধানে জমি জমা ক্রয় বিক্রয় করার চেষ্টা করুন। ল ডিপার্টমেন্টগুলোতেও কিন্তু আইনি পদক্ষেপ মাধ্যমে যারা ল ডিপার্টমেন্ট আইনি পেশে আছেন তাদেরও উন্নতি গ্রোথ পাবেন। আর সব থেকে সাবধান থাকবেন যে কোনো জমি জমা সংক্রান্ত বা দমকল বিভাগ, আগুন নিয়ে কাজ করছেন, শল্য চিকিৎসক, খুব সাবধানে তারা কাজ করবেন। যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে, শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব সাবধানে আপনারা। যারা রেলের কোনো বড় বড় ক্রিটিক্যাল কোনো কাজ করছেন, যারা ভূগর্ভস্থ কোনো কাজ করছেন, খুব গভীর ভূগর্ভস্থ কাজ করছেন, খনিজ বিষয়ে কাজ করছেন, লৌহ বিষয়ে কাজ করছেন, কারণ মকরের মানুষরা কিন্তু লৌহ কারখানা, লৌহ ইস্পাত, লৌহ বিষয়ে কিন্তু কাজ করে, আমি দেখেছি। তাই এই বিষয়ে কাজ করার ক্ষেত্রে আপনি সাবধানে কাজ করবেন, কিন্তু উন্নতি আগের তুলনায় কিছুটা আপনি পাবেন। হ্যাঁ, বাধা, প্রতিকূলতা, শত্রুতার সম্মুখীন, পায়ে পা লেগে ঝগড়ার টেন্ডেন্সি, এগুলো থাকবেই থাকবে। ঈর্ষা করার ব্যক্তিরা প্রচন্ড পরিমাণে ঈর্ষা করবে, বেড়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে দমন করা অত সহজ নয়, কারণ আপনি জানেন যে আপনার কি করা উচিত, আপনি জানেন পরিশ্রম কথাই শ্রেষ্ঠ কথা, কর্মটাই ভাগ্যে পরিণত করে, কর্মই শ্রেষ্ঠ কথা, বাস্তববাদী মানুষ হন, অতএব আপনারা কিন্তু কর্ম করে চলতে পারবেন। কিন্তু চলার পথে মাঝে মাঝে ডিপ্রেশন, অ্যাংজাইটিস এগুলো কিন্তু আপনাকে ঘিরে ধরবে। অর্থনৈতিক জায়গাটা খুব একটা ডেভেলপমেন্ট আমি পাচ্ছি না, এখনো পর্যন্ত সেই জায়গাটা নেই। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো সমস্যার জন্য মনে করেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। নমস্কার, জয় মা তারা।